আচ্ছা, জীবনে সফল হতে গেলে সবচেয়ে জরুরি জিনিসটা কি? কোনটা সেই চালিকা শক্তি যা আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যায়? উত্তরটা কিন্তু খুব সোজা, আত্মবিশ্বাস। তো চলুন, আজ আমরা এটাই বোঝার চেষ্টা করব কিভাবে এই একটা জিনিসই আমাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। আচ্ছা, অনেকেরই কি এমনটা মনে হয় না যে প্রতিভা তো আছে, কিন্তু তারপরেও যেন কোথাও একটা পিছিয়ে পড়তে হচ্ছে? মানে যোগ্যতা থাকা সত্ত্বেও নিজেকে ঠিকমতো প্রমাণ করতে না পারার এই যে একটা অনুভূতি, এটা কিন্তু আমাদের অনেকের কাছেই খুব পরিচিত। আর দেখুন, আসল ব্যাপারটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। শুধু প্রতিভা থাকলেই তো হয় না, তাই না? সেই প্রতিভাকে কাজে লাগানোর জন্য, সাফল্যের পথে এগিয়ে যাওয়ার জন্য দরকার হল নিজের ওপর বিশ্বাস। আর এই আত্মবিশ্বাসটাই কিন্তু সবকিছুর মূল ভিত্তি। তাহলে চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। প্রথমেই বোঝা দরকার যে এই যে আমরা আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স বলছি, এটা আসলে কি? এই ধারণাটা শুনতে যতটা শক্তিশালী মনে হয়, এর পেছনে সত্যটা কিন্তু ততটাই সহজ। একদম সহজ কথায় যদি বলি, আত্মবিশ্বাস মানে হল নিজের ওপর ভরসা রাখা। মানে নিজের ক্ষমতা, নিজের বিচার বুদ্ধি, নিজের শক্তির ওপর পুরোপুরি আস্থা রাখা। আর যখন এই বিশ্বাসটা থাকে না, তখন কিন্তু আর কোনো কিছুতেই ভয়ে কাজ করে না। এই যে দেখুন, আমি এটা করতে পারব, এই ছোট্ট একটা কথা কিন্তু কি ভীষণ শক্তিশালী। এটাই কিন্তু আসল আত্মবিশ্বাসের মূল ভিত্তি। মনের ভেতর থেকে যখন এই কথাটা আসে, তখন দেখবেন সব দ্বিধা, সব ভয় কেমন উধাও হয়ে গেছে। তো এখন প্রশ্ন হল, এই আত্মবিশ্বাসটা কিভাবে তৈরি করা যায়? কারণ এটা তো এমন কোনো জিনিস না যা রাতারাতি চলে আসে, তাই না? এটা আসলে নিয়মিত চর্চার মাধ্যমে একটু একটু করে গড়ে তুলতে হয়। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য কিন্তু বেশ কিছু পরীক্ষিত উপায় আছে। যেমন ধরুন, সবসময় একটা পজিটিভ মনোভাব রাখা, তারপর ছোট ছোট লক্ষ্য ঠিক করা যা পূরণ করা সম্ভব। আর হ্যাঁ, ব্যর্থতাকে একদমই ভয় পাওয়া চলবে না, বরং ওটা থেকে শিখতে হবে। সবচেয়ে জরুরি হল নিজেকে জানা, নিজের শক্তি আর দুর্বলতাগুলো বোঝা। যে কোনো কাজের আগে ভালো করে প্রস্তুতি নেওয়া আর সফল মানুষদের কাছ থেকে অনুপ্রেরণা নেওয়া। এই সবগুলো ধাপ যদি মেনে চলা যায়, তাহলে দেখবেন ধীরে ধীরে আত্মবিশ্বাসটা একটা শক্ত ভিতের ওপর দাঁড়িয়ে যাচ্ছে। দেখুন, শুরুতেই বিশাল কোনো লক্ষ্য ঠিক করার দরকার নেই, বরং ছোট ছোট লক্ষ্য দিয়ে শুরু করাটাই বুদ্ধিমানের কাজ। কারণ প্রতিটি ছোট সাফল্য এক একটা বিল্ডিং ব্লকের মতো কাজ করে। এগুলোই সাহস যোগাবে আর বড় চ্যালেঞ্জ নেওয়ার জন্য যে মোমেন্টামটা দরকার, সেটা তৈরি করে দেবে।
আরেকটা খুব জরুরি বিষয় হল ব্যর্থতাকে দেখার দৃষ্টিভঙ্গিটা বদলে ফেলা। ফেলিয়ার মানেই কিন্তু সবকিছু শেষ হয়ে যাওয়া নয়, একদমই না। বরং এটাকে দেখতে হবে শেখার আর নিজেকে আরও উন্নত করার একটা দারুণ সুযোগ হিসেবে। প্রতিটা ভুলই কিন্তু পরের বার আরও ভালোভাবে কাজটা করার রাস্তা দেখিয়ে দেয়। নিজেকে জানা মানে নিজের শক্তি আর দুর্বলতাগুলো বোঝা, এটা কিন্তু খাঁটি আত্মবিশ্বাস তৈরির জন্য খুবই জরুরি। যখন কেউ জানে যে সে কোনটাতে ভালো আর কোন জায়গাটাতে তার একটু খাটতে হবে, তখন কিন্তু ভয় বা অনিশ্চয়তা অনেকটাই কমে যায়। আর যেটা পারা যায় না, সেটা শেখার চেষ্টা করলেই তো আত্মবিশ্বাসটা স্বাভাবিকভাবেই বাড়তে থাকে। আচ্ছা, এতক্ষণ তো আমরা আত্মবিশ্বাস কিভাবে তৈরি করা যায় তা নিয়ে কথা বললাম। এবার চলুন দেখি এর ফলটা কি, মানে নিজেকে বিশ্বাস করার পুরস্কারগুলো আসলে কি কি, আমাদের জীবনে এর ইতিবাচক প্রভাবগুলো ঠিক কেমন হয়। দেখুন, যখন কারোর মধ্যে আত্মবিশ্বাস থাকে, তখন সে কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রাখতে পারে। তাদের মধ্যে স্বাভাবিকভাবেই একটা লিডারশিপ কোয়ালিটি তৈরি হয়। শুধু তাই না, তারা তাদের চারপাশের মানুষজনকেও দারুণভাবে অনুপ্রাণিত করতে পারে। আর এর ফল কি হয়? জীবনের সব ক্ষেত্রে, সে কর্মক্ষেত্র হোক বা ব্যক্তিগত জীবন, সম্মানটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর শেষ পর্যন্ত এই কথাটা মনে রাখা খুব জরুরি, পৃথিবী কিন্তু তাদেরকেই বিশ্বাস করে যারা সবার আগে নিজেদেরকে বিশ্বাস করে। এটাই কিন্তু সাফল্যের সবচেয়ে বড় রহস্য। তো আজকের এই আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। নিজের ওপর বিশ্বাসকে আরও একটু শক্তিশালী করার জন্য আজ থেকেই কোনো একটা ছোট পদক্ষেপ নেওয়া যেতে পারে? একটু ভেবে দেখুন তো, উত্তরটা কিন্তু আমাদের নিজেদের কাছেই আছে।